এরপরে এটা হয়ে গেল। এরপর আমি একটুখানি উপর দিকটা এঁকে নেবো। উপর দিকটা কেমন ভাবে আঁকছি দেখো তোমরা, খুবই সিম্পল। নমস্কার বন্ধুরা, ইউনিক হ্যান্ড এমব্রয়ডারির আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের শাড়ির বর্ডার লাইনের জন্য অনেক সময় কিংবা কুর্তিতে বলো, দুপাট্টায় বলো, সুতির কটন দুপাট্টার মধ্যে বর্ডার লাইনের জন্য অনেক সময় ডিজাইন চেঞ্জ করতে, আজকে খুব সহজেই একটা kantha stitch দিয়ে ডিজাইন তোমাদের দেখাচ্ছি, কেমন? দেখো, প্রথমেই একটা এইভাবে লাইন টেনে নেবে, বুঝতে পারছো? প্লেন একটা এমনি লাইন টেনে নিলাম। এর সঙ্গে আমি এখানে আরেকটা লাইন টেনে নিলাম, এই দেখ, এই যে এটা হয়ে গেল। এই যে এরপর এটাতে এইভাবে করে নিলাম।
এরপরে দেখো এইভাবে সবুজ রংটা দিয়ে আমি শুরু করছি। এটাকে কাঁথা স্টিচের মধ্যেও আনতে পারো, কিংবা এটাকে হেরিংবোন স্টিচও বলা হয়। অ্যাকচুয়ালি এটাকে হেরিংবোন স্টিচই বলা হয়, কিন্তু কাঁথা স্টিচে এটাকে ইউজ করা যায়।
এই দেখো এইভাবে হলো। এরপরেরটা তোমাদের দেখাচ্ছি।
দেখো এরকম হয়ে গেল। এরপরে তোমাদের দেখাচ্ছি। এই যে এভাবে এটা হয়ে গেল। এই দেখো এমনি ভাবে হলো। এরপরে তোমাদের আরেকটা দেখাচ্ছি আমি।
এরপরে এটা হয়ে গেল। এরপর আমি একটুখানি উপর দিকটা এঁকে নেবো। উপর দিকটা কেমন ভাবে আঁকছি দেখো তোমরা, খুবই সিম্পল। এই যে এমনি করে নিচ্ছি, তারপর এটা তোমাদের দেখাচ্ছি। এটা এমনি হলো। এরপরে এটা এইভাবে যাবে, এটা এইভাবে গিয়ে এই যে, বুঝতে পারছো তোমরা, এমনি একটা ডান এমনি দেবে আর নিয়ে এইভাবে দেবে, আবার এমনি দেবে। একটু ভালো করে পজ করে দেখবে তোমরা, ঠিক বুঝতে পারবে। এটা কাঁথা স্টিচের খুব কমন একটা সেলাই। এই দেখো, এই দেখো, এইভাবে এটা করে নিয়েছি। আচ্ছা, এইটার জন্য আমি দেখো অন্য সেলাইয়ে তিনটে সুতো নিই, এটাতে আমি একটা বার করে নেব, মানে দুটো নেব। তাহলে কি হবে বলো তো, সেলাইটা একটু পাতলা। এবার এটাকে কি করছি দেখো, এই দেখো এইখানে এই যে হয়ে গেল। আবার এটার থেকে এই যে আবার এই দেখো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ কত সহজে একটা কাঁথা স্টিচের সরু বর্ডার লাইন তৈরি হয়ে গেল, যেটা তুমি এটা ডাবল করেও দিলেও ভালো লাগবে দেখতে। আর মানে এটা খুব ইজি একটা ভাবে আমরা এটা তৈরি করে নিতে পারবো, ওটার অত ট্রেসিং এরও দরকার হবে না, কেমন। এরপর এটা সব থেকে বড় কথা, সেলাই করতে করতে হাত বসে গেলেই তোমার সবকিছুই সুন্দরভাবে তোমরা করে নিতে পারবে, সেই জন্য নির্ভয়ে তোমরা বানাতে পারো, কেমন। তো দেখতে পাচ্ছ এইভাবে আমি এটা করে নিলাম, কোনো ট্রেসিং না করেই এই সেলাইটা করলাম, কেমন। আর এই সেলাইটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে কমেন্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন অবশ্যই তোমার কাছে পৌঁছে যাবে। কেমন? তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও বলছি, যদি ভালো লাগে তো একটা লাইক করে কমেন্ট করো, কেমন। এই যে এইভাবে এটাকে আমি কমপ্লিট করলাম, ঠিক আছে। তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।